আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং ন্যাচারাল দরজা নিয়ে আসছি এবং লেকারের দরজা নিয়ে আসছি। এগুলো দেখবেন, দেখার পরে আপনারা চিন্তা ভাবনা করবেন কোনটা নেবেন, বার্নিশ সহ নেবেন না বার্নিশ ছাড়া নেবেন। এখানে দরজাগুলো পড়বে হচ্ছে আপনার পাল্লা হচ্ছে 7000 টাকা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, কোনা কাটা এবং তিন কাঠের মধ্যে। যদি আপনার কম দামে নিতে চান, কম দামি মালও আমার কাছে আছে, আপনারা যোগাযোগ করতে হবে। এখানে যদি আপনি এগুলো 3D নকশা সহকারে এগুলো 8000 টাকা পিস, 2D করলে 7000 টাকা, মেহগনি কাঠের মধ্যে। থিকনেস কম নিলে কাঠের জোড়া বেশি হলে দাম কমবে। এখানে হচ্ছে দুই পিস দরজা আছে, মা বাবার দোয়া লেখা আছে, যাবে হচ্ছে কুমিল্লা লাকসামে। এগুলো হচ্ছে প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে সজীব ভাইয়ের দরজা আছে, তিন পিস দরজা, তিন পিস চৌকাঠ সজীব ভাইয়ের। এইটা দরজা যাবে হচ্ছে কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে এগুলো পাল্লা পড়ছে 5000, চৌকাঠ 3000, 8000 টাকা। এটা পাল্লা 8000, চৌকাঠ 3000, 11,000। প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। এখানে উপরে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানে আল্লাহ আছে। এটা হচ্ছে তিন কাঠের মধ্যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস দিয়ে পড়ছে হচ্ছে আপনার 7000 টাকা। এখানে লোহা কাঠের চৌকাঠ আর 3D নকশা পেন, মেহগনি কাঠের পাল্লা 15,000 টাকা পড়ছে। প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।